আপনি কথা না শুনুন রে বেটাগিরি, এই যে আপনিও তো বেটাগিরি করতে আছে, আপনি কইতাছি চুপ করেন, সকলে কইতাছে চুপ, আপনি যে চুপ করেন না এটাই তো বেটাগিরি। আর বুঝবো কবে? শেষ তো টেম্পার নাই তো আর, অহনো বুঝে না, আর বুঝবো কবে? সবাই সামনে বসে লাগান। বেটাগিরি আবার এখনো বুঝে না বেটাগিরি কারে কয়, এটাই বেটাগিরি। কইছি চুপ করেন, এই যে চুপ করেন না। এই যে সামনে যারা আছেন একটু বসার ব্যবস্থা করে নেন ওনাদেরকে, অনেক লোক তো হয়ে গেছে মাশাআল্লাহ। তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি সবাই আমরা জান্নাতে যেতে চাই, চাই না সবাই? সবাই জান্নাতে যেতে চাই। এই জান্নাতে কথা বলেন না পিছনে, এই জান্নাতে যাওয়ার জন্য কত আয়োজন দেখেন। এই যে জান্নাতে যাওয়ার জন্য আমাদের এই যে ওয়াজ মাহফিল, যেন বুঝাইয়া বুঝাইয়া জান্নাতে নেওয়া যায়, মসজিদের খুতবা, মাদ্রাসার শিক্ষা, তারপরে আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, সব কিছুর একটাই উদ্দেশ্য, আমরা যেন বুঝে শুনে সেই অনুযায়ী আমল করে আমরা যেন জান্নাতে যেতে পারি। একমাত্র উদ্দেশ্য হচ্ছে জান্নাতে যাওয়া। আর জান্নাতে যাওয়া মানে আল্লাহর সন্তুষ্টি। এটা দেখেন, আল্লাহর সালাউদ্দিনে চেয়ারম্যান ভারপ্রাপ্ত, তার মনে বড় শখ আছে চেয়ারম্যান হইতো হইছে। আমার আদর, আমি তো খেয়ালও করছি না। তো সালাউদ্দিন দুপুরে আমার কাছে ফরবা না তুমি, তোমরা বেড়াইতের মতো মাঝে দিয়ে বইয়া রইছে। হ্যাঁ, তো আমি যখন ঢুকছি কই আসতা তুমি? হ্যাঁ, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। মেম্বার অনেক সময় ভালো আছি। তো যেই কথাটা বলতেছিলাম, সকল কিছুর যত আয়োজন সব কিছু আল্লাহর সন্তুষ্টি আদায় করা, আর এই সন্তুষ্টির মাধ্যমে বিনিময় জান্নাত পাওয়া, ঠিক কিনা কন? তা আমাদের বিনিময় আছে দুইটা। মাইকটা ঠিক করো, বেস দিও না, ইতিমধ্যে আমাকে বিরক্ত করে ফেলছো তুমি, এত আওয়াজ বাড়াই দেওয়ার দরকার নাই, আমার কানে যেন আওয়াজ বাড়ি না খায়। বেস দিবা না, একবারে জিরো জিরো করে দাও বেস। হ্যাঁ, সবাই কনা আমিন, জোরে, আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহর সন্তুষ্টি আদায় করা, তাইলে আল্লাহ আমাদেরকে বিনিময় দিয়া রাখছেন দুইটা। কয়টা?
এটা এগুলো রাখেন ভাইয়া, মন দিয়ে একটু ওয়াজ শুনেন, রাখেন এগুলো পকেটে ঢুকান, এই যে মোবাইলটা পকেটে ঢুকাও, এটি রাইখা মন দিয়া শুনেন। আপনি এইটার ফেল চাইয়া থাকলে ওয়াজে মন থাকবে না তো, এটা হয় না। দুই একসাথে দুই পকেটে ঢুকাই ফেলেন, এই মন দিয়া শুনেন। সবসময় তো ইউটিউবে অনেক ওয়াজ তো শুনছেন তো, আহা, তো এমনি কথা কইলে বুঝি এখন ওয়াজ করন যাইব? এটা কি কারবার ভাই, আমার আইনা কিও তুললা দিলেন আপনারা? আওয়াজটি বন্ধ করতে হবে তো এখানে। এখন ওই যে আরেকটা খেলনা মেলনা লইয়া ইয়া উঠছে, এখন সুইটটা সুইটটা লইয়া কারবার দেখো না কর্তা ছাড়া কি এখন। আমি কথাটা শুরু করতে পারলাম না ওদের কথার জন্য। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের যাওয়ার ঠিকানা আছে দুইটা। কয়টা? একটা হলো জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। আপনি যদি জান্নাতি কাজ করেন জান্নাতে যাবেন, আর যদি জাহান্নামী কাজ করেন জাহান্নামে যাবেন। এর দুইটার বাইরে কোনো জায়গা নাই। আপনি দুইটা একটা যাইতেই হবে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। তা আপনি যদি কোন যে হ হুজুর আমি জান্নাতে যাইতাম চাই, তো জান্নাতে যাইতে গেলে কি করা লাগবে রে? ইমাম সাহেব খুতবার সময় কয়, আমি ওয়াজও কই, হুজুররা মাদ্রাসাত কয়, আরো যে ওয়াজ হয় হেন কয়, কিন্তু জান্নাতে যাওয়ার কথা আমরা শুনি, কিন্তু জান পকেটে ঢুকাও এটা বেয়াদবি করে। কিন্তু আমরা জান্নাতে যেতে চাই না। এখন আপনি যদি এই ফতেহাবাদ ফুটবল খেলার মাঠের এখানে দাঁড়াই থাকেন, আপনি যাইতে হলে দুইটা জায়গায় যাইতে পারবেন। হয় যাইবেন ওদিক দিয়া ইসুফপুর, না হইলে ওই যে কি কয় বড় শালগড়, আর নইলে এগুল দিয়া যাবেন কালিকাপুর। এখন আপনি কই যাবেন এটা আপনার চিন্তা। আপনি কি কালিকাপুর যাইবেন না বড় শালগড় যাইবেন এটা আপনার চিন্তা। বড় শালগড়ের দিকে যে সিএনজি, এটা তো উঠলে বড় শালগড় যাবেন, আর যেই সিএনজিটা কালিকাপুর যায়, এর মধ্যে সিএনজি দিয়ে উঠলে আপনি কালিকাপুর যাইবেন গা। মুসলমান, কালিকাপুরের সিএনজিতে উঠলে কোনোদিনও আপনি বড় শালগড় যেতে পারবেন না। বড় শালগড়ের সিএনজিতে উঠলে আপনি কোনোভাবেই কালিকাপুর যাইতে পারবেন না, ঠিক কিনা? আরো আস্তে, আরো আস্তে। তাইলে হিসাবটা সহজ। আপনি জান্নাতে যাইতে হলে জান্নাতের গাড়িতে উঠবেন, জাহান্নামে যাইতে হলে জাহান্নামের গাড়িতে উঠবেন। কিন্তু আপনি মুখে বলছেন জান্নাতে যাবেন, আশাও করছেন জান্নাতে যাবেন, আপনি উঠে যাবেন জাহান্নামের গাড়িতে, আপনি কোনোদিনও জান্নাতে যেতে পারবেন না, ঠিক কিনা?
চাওয়া আর পাওয়া দুইটা মিলাইতে গেলে ওই চাওয়া অনুযায়ী কাজ করা লাগবে। আপনি ভাত খাইতেন বইবেন তো আডা আনছেন বাড়িতে, বাজার থেকে গিয়া আটা কিনে আনছেন, ভাত খাইবেন, তা এটা মিললো? আটা দিয়ে রুটি না খাইতেন পারবে? তা আটা দিয়ে তো আর ভাত খাওয়ান যেত না, ভাত খাইতে হলে চাউল আনন লাগবে। তা আপনি কিনবেন আটা আর কইবেন যে আমি ভাত খাই ভাত খাই, এটা কেমন হইব? আবার খাইবেন রুটি, লই আইছেন চাউল, এটা সহজ তো, এত কঠিন ওয়াজের দরকার নাই তো। আপনি যদি জান্নাতে যেতে চান তাইলে আপনি জান্নাতি কাজ করা লাগবে তো। এখন আপনি কি জান্নাতি কাজ করেন? এটা যার যারটা তার তার হিসাবের ব্যাপার। আমারটা আমি কইতাম ফারাম, আমি জান্নাতে কাজ করি না না করি, আমারটা আমি কইতাম ফারাম, আপনারটা আপনি কইতেন পারবেন। এখন আপনি আজকে সারাদিন যেই কাজ করছেন, কয়টা জান্নাতও যাওয়ার না কাম করছেন, কয়টা জাহান্নামও যাওয়ার না কাম করছেন, ওখানে আমি হিসাবটা দিলেও তো আপনি ধরা পড়ে যাবেন গা। তখন যদি আমি আপনি কি ফজরের নামাজ পড়ছেন, তা আপনি কইবেন যে না হুজুর উঠতে দেরি হয়ে গেছে গা, কেউ ডাক দিছে না, উঠতাম পারছি না, ফজরের নামাজ পড়ছি না। তো ফজরের নামাজ না পড়ন, এটা কি জান্নাতে যাওয়ার না কাজ নাকি জাহান্নামে যাওয়ার না কাজ? তো শুরু তো করছেন আপনি জাহান্নাম দিয়া, আপনি শুরু তো করলেন জাহান্নাম দিয়া। আচ্ছা ফজরের নামাজ পড়ছেন না, ফজরের নামাজ পড়ছেন না, পরে এরপরে আপনি কি জান্নাতের কাজ করছেন? ফজরের নামাজ যদি পড়তেন, ওজিফা কালাম দিয়ে আদায় করতেন, এরপরে যদি কিন্তু কোরআন শরীফ পড়তেন, এরপরে যদি সুন্দরভাবে দোহানটা খুলতেন, আপনি ফজরের নামাজ পড়লেন না, করলেন জাহান্নামী কাজ। এরপর আপনি ব্যবসা করেন, দোহানে গিয়া খুললা আপনি ওজনে দিতেছেন কম, এক কেজির জায়গায় সাড়ে নয়শো গ্রাম না হইলে নয়শো গ্রাম আপনি চাউল দেন, ডাল দেন, আপনি কেমনে জানি খুঁটটা ওই কেজির তলে দিয়া কুদরা ইয়া থাকে, এটারে খুঁটটা খুললা তুললা হালাই দিছেন, কারণ এটা পঞ্চাশ কেজি কম, পঞ্চাশ গ্রাম কম হয়। তারপরে যে সারা জীবন ব্যবসা করতে আছেন, ব্যবসা করা হইলো হালাল, আহাল্লাহুল বাইয়া ও হাররামার রেবা, আল্লাহ বলছেন ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হইলো হারাম। এখন আপনি যে ব্যবসা করতেছেন, ব্যবসাটারে আপনি হালাল রাখছেন না তো, ব্যবসার ভিতরে ওজনে দেন কম, তারপরে সিহন মুসুরির ডাল, মোটা মুসুরির ডাল একখানা অর্গর কইরা আপনি এটি ব্যস্ত আছেন। আপনি মোটা ডাল রাখেন, সিহন ডাল রাখেন, দামও একটা পার্থক্য আছে, যার মন চায় ভালোটা নিব, যার মন চায় খারাপটা নিব। আপনি যেটি করতে আছে, আপনি কস কাটতেন গিয়ে আরেকবারের ক্ষেত্রে লাইল বেড়াইয়া বাইরে লই আইছেন। আপনি যা করতে আছে এখন আপনারটা আপনি জানেন, আপনি কুদ্দুরা জান্নাতের কাম করতে আছেন, এটা আমি জানি না তো। আজকে সকাল থেকে আপনি এই সন্ধ্যা হয়ে গেছে কি করছেন, এটা আপনারটা আপনি জানেন, আমি জানি না আপনারটা। যদি আপনি জান্নাতের কাজ করে থাকেন, কেউ বলুক আর না বলুক আপনি জান্নাতে যাবেনই। আর যদি জাহান্নামের কাজ করে থাকেন, আমি ফির সাহেব যে আমি কইলেও যাইবেন জাহান্নামও, আমি না কইলেও আপনি জাহান্নামও যাওয়ান লাগবো, যদি আপনি জাহান্নামি কাম কইরা থাকেন, ঠিক কিনা কন? এখন একটা সিদ্ধান্ত নিয়ে লাইলন, আমরা কি জান্নাতও যাবেন না জাহান্নামও যাইবেন?
ভালো করে বুঝছেন না কোন কই যাবে? তুই তো এমনি জান্নাত যাবি, তুই আর কসকীর্তি তোরে তো জাহান্নামও দিত না আল্লাহ, তুই যাইতে চাইলেও দিত না, কইব তোর বুঝও কম দিছি আবার জাহান্নামও কম দেন, তো আরে জাহান্নামও দেন, এটা কেমন হইব? তুই কোন ইচ্ছা যাই জান্নাত, তুই বুঝছি ঢুকে যাবি জান্নাতের ভিতরে। হ্যাঁ ঠিক তে আওয়াজ কম, আমি তে আবার আমারে মানে, আমি যেটা কইতে আবার শুনে, এই যখন কইছি না কথা কইস না, আর কইতো আর কথা কইবা না, আর কথা কইতো না। মার হাবা কন, জোরে কন মার হাবা। তাইলে চিন্তা করে দেখেন আব্বা, এই যে মাহফিল আমরা হইতে আছে, মসজিদ হইতে আছে, মাদ্রাসা হইতে আছে, কাম তো করতে আছি সব জাহান্নামি কাম, তো জান্নাতে যাইবেন কেমনে আপনি? মসজিদ বানাইলে লাভ হইব কিতা? কি লাভ হইব মসজিদ বানাইলে? আপনি টুপি এনা মাথার দিছে, দাঁড়িয়ে না রাখছে, দেখতে তো মনে হয় কতটা হুজুর, পাঞ্জাবি যে ভাইয়ের এটা তো আর কেউ জানে না। এই কথা তো মাইদিতে শুনছেন না কিতা কইলাম? পাঞ্জাবি ভাইয়ের এটা তো আর কেউ জানে না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? ওইতে যে বিদেশ থাকে, বিদেশ থেকে আইতে সময় পাঁচ ছটা বড় পাঞ্জাবি আনছে, তো বড় পাঞ্জাবি আনছে, পরে তে ঘোষণা দিছে যার যেটা পাঞ্জাবি গাও লাগে গাও দিয়া লাও। বড় ভাই হিসাবে নিয়েও একটা গাও দিয়া লাইছে, মনে করছে শীতের ভিতরে বড় পাঞ্জাবিটা ঠান্ডা মান্ডা কম লাগবো, এক গুলদার লুঙ্গিটা আবার উফরে দিয়া পাঞ্জাবিটা আডু মাডুডি ঘুরা থাকবো, দুই ফল্লা কাপড় হইব কেন? এবার এই বড় পাঞ্জাবি গাও দিছে, আচ্ছা দিলে দিছে। এবার ভাইজন বিদেশ থাকে, বড় পাঞ্জাবি গাও দিয়ে এবারে গেছে বাজার। কই গেছে? হ্যাঁ কথা কন্যা দি কই গেছো? বাজার। বাজারও গেছে পরে সেই দিন আবার বাজার মসজিদের ইমাম সাহেব ছুটিতে গেছে। বাজার মসজিদের ইমাম সাহেব সেই দিন ছুটিতে গেছে। এবার বিলে বাইত কি বিপদ, মুয়াজ্জেন কইয়া গেছে। মুয়াজ্জেন হেইমার কই বাজারে দোকানদার মুয়াজ্জেন আর কি, সেরকম শিক্ষিত মুয়াজ্জেন, এমনি আজান ফারে এই এই ভুল হয়, আজানের ভিতরে ভুল হয়, এইরকম আজান ফারে আর কি। তা হেবারে কইয়া গেছে তুমি যেমনে পারো যদি কোনো হুজুর টুজুর পাও টান দিয়া ইমামতি দিয়া কোনো মতে নামাজটা চালাই যাইও আসরের, আমি ইনশাল্লাহ মাগরিবের টাইমে দিকে আইয়া পড়াম। ওখানে তে যে বাজারও গেছে ওই বড় পাঞ্জাবি গাও দইন না, হেতার ইমাম সাহেব নাই, মতে মতে খালি হুজুর বিচারে। তো সকলে যে মসজিদ ঢুকে তার পাঞ্জাবির ফাইল চায়। এবার ওর পাঞ্জাবি কি বাইটটা না বড়? ওমা কথা না, বাইটটা না লম্বা? আর লম্বা পাঞ্জাবি দেখা মুয়াজ্জেন সাহেব যা আছে এবারে কয় ভাই নামাজটা পড়ো, নামাজটা পড়ান কইছে পরে তো শীতের ভিতরে তার শরীরটা ঘাম দিয়া লাইছে, কে রে যে আমি পাঞ্জাবিটা গাও দিয়ে এলাম আর যত খাইছি দরা, নামাজটা পড়া, না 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 মাপ চাই, এটা তোমার জোরে জোরে করো না, নামাজ টামাজও আমি নাই, এই কথা আহ কথা কেন না। নামাজটা ফরান কইছে পরে তখন এবার তো এহ মোবাইল বন্ধ, নামাজ ফরান কইছে পরে হ্যাঁ বাড়াই তো নাইয়া মাইয়া সিফা দিয়া লাইছে। হ্যাঁ বাড়াই কইতাছে ভাই ওই কাম আমার জীবন ওইটা দিও না আমারে, আমারে দিয়া নামাজ হইতো না। হ্যাঁ তারা দুই তিনজনে কয় বড় হুজুররা ইমামতির যাইতো চায় না দৌড়া দে।
দুইজনে দৈরা আগাইতে, কারণ সব বড় হুজুর দেখছি আমরা দেশ এ তারা নামাজ পড়াইতে চায় না, তারা ফিসি দিয়ে মুসল্লি হইতে চায়। এবার ওই রকমে দৈরাতে দেখবি পড়াইব। এবার যখন নামাজের ইমামতির দিছে, এবার সুরা ফারে দুইটা, কয়টা? এই আলহামদুর পরে আরো দুইটা সুরা ফারে, কুলাউজুবির রব্বিন নাস আল কুলাউজুবির রব্বিল ফালাক। এবার করছে কিতা, ওই কাফের ঠেলায় ফইলা রাখা তো ফইলা লাইছে কুলাউজুবির রব্বিন নাস। ফরনের বালা পড়ছে, ওইটা সেটা খেরুইছে, খেরুইছে সেটা কিতা উডনের আগে সেজদাত গিয়ে গিয়ে চিন্তা করতে ফইলা রাখা তো যে নাচ পড়া লাইলাম, অন উঠটা সেটা কি তারে পড়তা, ভিতরে ভিতরে নিজে নিজে চিন্তা করতেছে। এবার আর সেজদাতে উঠে না। হ্যাঁ, বড় হুজুররা সেজদাত গেলে আর উঠতো মনে করে না রে। সকলে তো মনে করছে আচ্ছা এবার লম্বা সেজদা দেয়। উমা, এর ভিতরে একটা আছিল নতুন মুসল্লি, হ্যাঁ মাথা আলগি দিয়া দেহে হুজুর নাই, হুজুরের সামনের বাঙ্গা দিয়ে বুচুরে এবার হয়ে গেছে গা। টেনশনে কিতা ফরাম টেনশনে হাতে মনে করছে বেয়াদবিত্তা গায়ে হাজির বালা ভাগ্যা গিয়ে হুজুরে বাড়ি গেছে গা। পরে ওই যেতে নতুন নামাজি হাতে ডাক দেয়া কই বইয়া রইছ কোন আশায়, মাথা আলগি দিয়া লাও, হুজুর নাই, হুজুর ভাগ্যা গেছে গা, সবাই উঠটা লাও, আবার নতুন করে নামাজ পড়ন লাগবো। কই হুজুরটা কই গেছে? বাজারও বিচার, বিচারে গিয়া দেখতে মূলা কিনে গিয়া কই কি তো তুমি আমরা নামাজের সাজদা থালে কই আইছো? আমি বারবার কইছি না আমার ইমামতির দিও না, তোমরা দিয়ে আমার জোর করে দিছ। কয় তোমার পাঞ্জাবি বড় দেখ কেন দিছে, আমরা কে? কয় এটা ভাইয়ের পাঞ্জাবি না, এটা আমার পাঞ্জাবি, এটা ভাইয়ের পাঞ্জাবি। এই বাচ্চাটা বসাও। কয় এটা ভাইয়ের পাঞ্জাবি, তো এটা আমি গাও দিয়া অনেক আমার অন্য হয়েছে, তোমরা গিয়ে আমার ঠেলা দিয়ে দিছো, আমি ফাড়ি নামাজ পড়াইতা কোনো মতে যে ভাগ্যা গেছি এটা তো কপাল বালা। নাউজুবিল্লাহ কইতাম না।